হিন্দুদের উপরে যারা হুমকি দেবে, জুলুম করবে, নিরাপত্তাহীন করবে, শুধু তাদের নামটা আমাদেরকে দেবেন, আমরা দেখে নেব। এবার হবে না, সেই বাংলাদেশ আর নাই।
নির্বাচনী প্রচারণার প্রথম দিনে নিজ সংসদীয় আসনে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে জনসংযোগে তাদের নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছেন খুলনা ৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী Mia Golam Parwar. সংসদীয় আসনে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে অভূতপূর্ব জনসমর্থন ও গণজাগরণ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি।
কারাগার থেকে বেরিয়ে আমি প্রথম খোঁজ নিয়েছি, এই যে অনেক হিন্দু নেতারা এখানে আছেন, যে দেখো আমার ডুমুরিয়ার ফুলতলার হিন্দু ভাই, তাদের উপরে যেন কেউ কোনো নির্যাতন না করে।
Mia Golam Parwar এর আগে খুলনা ৫ আসন থেকে চারবার নির্বাচন করেছেন এবং একবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এদিকে খুলনা ৫ আসনে বিএনপি থেকে নির্বাচন করছেন আলী আসগার লবি। দুই দলের প্রার্থী খুলনার ডুমুরিয়া উপজেলার আলাদা আলাদা স্থানে গণসংযোগ, উঠান বৈঠক ও জনসভা করেন। এ সময় সকলের ভোটে ১২ ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীক জয়ী হবে বলে আশা প্রকাশ করেন আলী আসগার।
ইনশাআল্লাহ আগামী 12 তারিখ আমরা সবাই ভোট দিয়ে আমাদের প্রতীক ধানের শীষ, এই প্রতীকে বিপুল ভোটে জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
খুলনা ৫-এর বিএনপি প্রার্থী আলী আসগার এর আগে খুলনা ২ আসনের রাজনীতিতে সক্রিয় ছিলেন। ২০০১ সালে উপনির্বাচনে তিনি বিএনপি প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হন।